আমি যদি মনোনয়ন পাই, খুব সম্ভব এবারে সর্বকনিষ্ঠ মনোনয়ন প্রত্যাশী হতে যাচ্ছি। এর পাশাপাশি আপনাদের আসনের বাগেরহাট চারের প্রথম নারী ক্যান্ডিডেট হিসেবে আপনাদের সকলের কাছে আমার চাওয়া, মোরেলগঞ্জ শরণখোলার প্রায় আটচল্লিশ পার্সেন্ট আপনারা নারীরা রয়েছেন, আপনাদের ভোট বিপ্লবের মাধ্যমে আমার জিত আসতে পারে। আপনাদের চিন্তাধারার পরিবর্তনের মাধ্যমে যে কে গাড়ি দিয়ে শোডাউন দিচ্ছে আর কে পায়ে হেঁটে আপনাদের কাছে পৌঁছাচ্ছে, কে টাকা পয়সা ছড়াচ্ছে আর কে একটা সততা, একটা নিষ্ঠার জায়গা থেকে আপনাদের জন্য কাজ করতে চাচ্ছে, এই জায়গাটা মূল্যায়ন করে আপনারা ভোট দেবেন এবং সেই জায়গা থেকে নির্বাচিত করবেন বলে আশা করি। যেহেতু বাগেরহাটের প্রায় নয়টা উপজেলার মধ্যে অন্যতম নিগৃহীত দুটা উপজেলা হচ্ছে মোরেলগঞ্জ এবং শরণখোলা, এবং এই দুইটা আসলে বাগেরহাটের যেই মূল জেলা, জেলার মধ্যে থেকে বেশ দূরের দিকে এই দুইটা উপজেলা। শরণখোলা তো পুরোটাই সুন্দরবনের দিকে পড়েছে। তো এই দুইটা জেলায় বহু বছর ধরে বহু এমপি এসেছেন, কিন্তু এইখানের যে সংযোগ ব্রিজটা করার কথা, পানগুছি ব্রিজ, এটা কেউ করেনি। এইখানের মানুষের জীবনমানের যেই অবস্থা, যেটা সদরের থেকেও, বাগেরহাট সদরের থেকেও খুবই নিম্নমানের এখানে মানুষের জীবনযাপনের মান, সেই জিনিসটাকে উন্নত করা, এই জায়গা এইখানে তরুণদেরকে প্রশিক্ষণ বেস্ট করা, মানে তাদেরকে শুধু তথ্য প্রযুক্তির প্রশিক্ষণ না, বরং তাদেরকে শিক্ষাগত ওই এলাকার কৃষি নিয়ে যে প্রশিক্ষণগুলো দেওয়ার প্রয়োজন হতে পারে সেগুলো দেওয়া। আমাদের ওখানে বহরবুনিয়া নামে একটা ইউনিয়ন আছে, সেই ইউনিয়নের রাস্তাটা ঠিক করা, না হলে হচ্ছে তাদের যেই রোগীরা আছেন, ধরেন তাদের ওইখানে কেউ অসুস্থ হয়ে গেল হঠাৎ করে, তাদেরকে আপনার যদি জেলায় বা জাস্ট নদীটা পার করে মোরেলগঞ্জের সদরে কোনো হসপিটালে আনতে হয়, আপনার দেড় ঘন্টার মতো চলে যাবে। তো এই যে কিছু জিনিস, এই যে কিছু সূক্ষ্ম জিনিস, ছোট ছোট জিনিস, যেগুলো বহুবার বহু এমপি আসার পরও, এর আগে আওয়ামী লীগের বদিউজ্জামান সোহাগ ছিলেন, তিনিও এমপি হিসেবে আসার পরে প্রত্যেকেই ইশতেহারে দিচ্ছেন তারা এই কাজগুলো করবেন, কিন্তু যখন তারা এমপি হয়ে যাচ্ছেন তার পরবর্তীতে দেখা যাচ্ছে এই ইশতেহারগুলোর যে কন্ট্রাক্ট তারা পাচ্ছেন, ইশতেহারের বেসিসে সেই কন্ট্রাক্টগুলো তারা এমন কিছু দলীয় কন্ট্রাক্টরদের দিচ্ছেন যারা এই কাজগুলো করছে না। তো এই জিনিসগুলো নিশ্চিত করার জন্যই হচ্ছে বাগেরহাট চার থেকে আহ মনোনয়নটা নেওয়া। যে এই দেশে বয়স, অর্থ এবং রাজনৈতিক যে ব্যাকআপ বা অ্যাফিলিয়েশন বা রাজনৈতিক পরিবার থেকে বিলং করা, এই ধরনের বিষয় দিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করে দেশের অনেক যোগ্য মানুষকেই বহু সময় এমপি হওয়া থেকে বা রাজনীতি থেকে দূরে রাখা হয়েছে। সেই জায়গা থেকে আমরা মনে করি যে তরুণরা, যেহেতু তরুণদের নেতৃত্বে একটা অভ্যুত্থান হয়ে গেল এবং এটাকে যদি বিপ্লবে পরিণত করা লাগে, তাহলে অবশ্যই এই তরুণদের একটা স্টেক সংসদে যাওয়া লাগবে, সেই জায়গা থেকে দাঁড়ানো। আমার আসনে যে দুইজন আছেন, জামাত এবং বিএনপির প্রার্থী, তাদের মধ্যে দুইজনেই যথেষ্ট জেন্টেলম্যান আমার জানা মতে, এবং দুইজনে যথেষ্ট প্রভাবশালী, আহ বেশ প্রবীণ রাজনীতিবিদ। তো তাদের কাছ থেকে আমি আশা করব, তারা যেহেতু জানে যে আমরা নবীন, আমরা নতুন এবং আমাদের চিন্তাধারা একটু অন্যরকম, সে জায়গা থেকে সকলের মতের প্রতি তাদের একটা আহ সহমর্মিতা থাকবে, একটা সহানুভূতি থাকবে এবং নতুনটাকে তারা একসেপ্ট করে নেবে। এবং সেই জায়গা থেকে আমাদের যে নতুন ধারায় রাজনীতি করার ইচ্ছা, সেটাকে তাদের থেকেও বেশি জনগণের আগে একসেপ্ট করতে হবে। যেটা আগেও বললাম যে কে কতখানি টাকা ছিটাচ্ছে এটা না দেখে কে কতখানি মানুষের কাছে পৌঁছাচ্ছে এটাই যেন দেখে, সেই জায়গা থেকে।